বাসস্থান হা”রানোর ভয়ে জেলা আয়ুক্তের শরণাপন্ন বড়তলের ২৫টি পরিবার। ৭ দশক ধরে বসবাস করা স্থান থেকে সরে যাওয়ার কথা শুনে জেলা আয়ুক্তের দ্বারস্থ হলেন বড়তলের ২৫টি পরিবার। আজ তারা জেলা আয়ুক্তের কাছে একটি স্মারকপত্র দিয়ে বেরিয়ে আসার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তারা প্রায় ৭ দশক ধরে বদরপুরের অ্যাংলার বাজারের বড়তলের অষ্টম খণ্ডের ২০ থেকে ২৫টি পরিবার বসবাস করে আসছে। প্রমাণ হিসেবে তাদের কাছে রয়েছে চালান, খাজনার রসিদ সহ আরও কিছু নথিপত্র। কিন্তু ইদানিংকালে কোনো এক জমিদার নাকি তাদের সেখান থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছেন, আর এতেই তারা দিশেহারা হয়ে পড়েছেন। অবশেষে কোনো উপায় না পেয়ে করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল যাদবের দ্বারস্থ হয়েছেন। এদিন তারা এও বলেন, জেলা আয়ুক্ত তাদের এই সমস্যার কথা শুনে তদন্তের আশ্বাস দিয়েছেন।
বটতল অষ্টম খণ্ড মৌজা, আমরা বিগত ৭০ বছর থাকিয়া বসবাস করিয়া, বাড়িঘর করিয়া, আমরা জায়গা আবাদ করিয়া খাইয়া আসিতেছি। এখন আমরার জায়গাটার উপরে আপত্তি করে আইয়া জমিদারে, তারা কয় তারা টি কোম্পানি বানাইয়া তারা আছে। আমরা জায়গার উপরে অনেক খাজনা দিছি, কাগজ আছে আমরার টাইন। আর বর্তমানে আমরা ২০-২২ পরিবার মানুষ আছি। বটতলর মানুষও আছে, মুগরপুরেরও মানুষ আছে। বটতল অষ্টম খণ্ড জায়গাটা হইল। ফার্স্টে জায়গাটা তাল্লুকর জায়গা আছিল, নুরবানু তাল্লুকর জায়গা। পরে তারা ও জায়গারে সব উইথড্র করিয়া আরবার বানাইছে টি কোম্পানি। তাল্লুকর পেনশন লইছে, আরবার টি কোম্পানি বানাইছে। আর এখন আমরার কোনো জাত কাগজপত্র এলাও করে না, মানে না। আমরা জায়গাটা খাওয়া কাটা করছি, কাগজপত্রের ভিতরে খাজনাও দিছি, সরকারের খাজনা, ফারক, চালান সবটা আমরার টাইন আছে, দলিলও আছে, কিচ্ছু মানে না তারা। আইয়া আমরারে বড় বড় দলবল লইয়া আইয়া আমরার উপরে অত্যাচার করে, আমরারে নানান কিসিমর হুমকি দেয়। কোনো উপায় নাই কারণে আমরা ডিসি স্যারের গেছে আইছি। আমরার জায়গাটা তদন্ত করিয়া আমরারে দিবার লাগিয়া আমরা অর্থ সাহায্য চাইছি ডিসি স্যারের কাছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।